হৃদয়ের কানটা খাড়া করেন, প্লিজ প্লিজ প্লিজ, হৃদয়ের কানটা খাড়া করেন। সূরাত আলে ইমরানের 133 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদের অ্যাপ্রোচ ঠিক করেছেন, মুসলমানদের ডেস্টিনেশন বলে দিয়েছেন, মুসলমানদের জীবনের গন্তব্য কি হওয়া দরকার, কিসের পেছনে ছোটা দরকার, এই আয়াতে আল্লাহ তাআলা মানুষকে অ্যাড্রেস করে মেনশন করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? মুসলমানদের অ্যাপ্রোচ কি হবে, মুসলমান কোন দিকে দৌড়াবে? শুরুতে আল্লাহ তাআলা বলেছেন মুসলমানরা হবে ডানপন্থী। বামপন্থী না ডানপন্থী? আমি বলি আমরা যারা আছি আমরা কি হিন্দু না মুসলমান? আরে ভাই, মুসলিম ঘরের সন্তান বাঘের মতো, আমরা কি হিন্দু না মুসলমান? আর মুসলমানরা কি বামপন্থী হয় না ডানপন্থী হয়? ডানপন্থী হয়। আল্লাহ বলছেন মুসলমানরা দৌড়াবে দুইটা জিনিসের দিকে। এক, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। দুইটা ডেস্টিনেশন। এক, তোমরা দৌড়াও, তোমরা প্রতিযোগিতা করো কোন দিকে? আল্লাহর ক্ষমার দিকে, এক নাম্বার। দুই, তোমরা দৌড়াও দুনিয়ার টাকার পেছনে নয়, বাড়ির পেছনে নয়, নারীর পেছনে নয়, সম্পত্তির পেছনে নয়, ফ্যান ফলোয়ার্সের পেছনে নয়, তোমরা দৌড়াও আল্লাহর জান্নাতের দিকে। সুবহানাল্লাহ পড়ে সবাই। তাহলে অ্যাপ্রোচ বা ডেস্টিনেশন, গন্তব্য পেলাম আমাদের জন্য দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা। এক, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াবেন। দুই, আল্লাহর জান্নাতের দিকে দৌড়াবেন। কেমন জান্নাত? যার বিশালতা আকাশ এবং জমিন বিস্তৃত। সুবহানাল্লাহ পড়েন সবাই। দুইটা দিকে তোমরা দৌড়াও, ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। বাট আমরা কি এই দিকে দৌড়াই না বেশিরভাগ মানুষ আজকে টাকার দিকে দৌড়ায়? বেশিরভাগ মানুষ দেখবেন টাকার দিকে দৌড়ায়। আমি আগে বলেছি টাকা ইনকাম করবেন, but that should be to the halal way, এটা হালাল হওয়া লাগবে। আর মাথায় রাখবেন, হালাল যদি আপনি কামাই করেন সংখ্যা হবে কম, বরকত হবে বেশি। বুঝলে বুঝতে পারবা, না বুঝলে হালাল কামাই এর সংখ্যা অলওয়েজ কম হয়, বাট বরকত অনেক বেশি হয়। আর হারামের সংখ্যা অলওয়েজ অনেক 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 বেশি হয়, বাট এর বরকতটা খুবই সামান্য, নগণ্য হয়। ঠিক কিনা বলো যুবকেরা? আর একটা কথা, হালাল কামাই কষ্ট করে করতে হয়।
মাথার ঘাম পায়ে ফেলে করতে হয়। আর হারাম কামাই তুমি বসে বসে করতে পারো, বাট মাথায় রাখবো ওই ইনকামের 2 পয়সার দাম আল্লাহর কাছে নাই। ঠিক কিনা বলেন যুবকেরা? হালাল কামাই আসে দেরিতে, হারাম কামাই আসে খুব দ্রুত।
আসে দেরিতে, আসে খুব দ্রুত,
হালাল কামাই থাকে দীর্ঘস্থায়ী, হারাম কামাই থাকে খুবই অল্প সময়।
স্থায়ী সময়।
তাহলে আমাদের ইনকাম যেটা হবে এটা কি হারাম হবে না হালাল হবে?